১ জানুয়ারি থেকে নবম পে স্কেল বাস্তবায়ন, পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের জরুরি বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ। বিস্তারিত ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল বাস্তবায়ন, পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের জরুরি বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের জন্য সর্বশেষ পে কমিশন গঠন হয়েছিল ২০১৫ সালে। এরপর তাদের বছরে ৫% ইনক্রিমেন্ট হয়েছে। তবে তারা একই বেতন স্কেলে প্রায় ১০ বছর চাকরি করেছেন, ফলে তাদেরও বেতন বৃদ্ধি দরকার। এ নিয়ে কথা বলতে পারে না। আবার শুধু বেতন বাড়িয়ে জনজীবনে স্বস্তি ফেরানো যাবে না, এজন্য রাজস্ব আদায় বাড়ানো দরকার। সরকারি বেসরকারি খাতের ব্যবধানও কমাতে হবে বলে মনে করছেন। এরই মধ্যে গত ১৪ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এ সময় নেতারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ১৫ ডিসেম্বর এর মধ্যে এ সংক্রান্ত গেজেট প্রকাশ এবং ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর করতে হবে। এ সময়ের মধ্যে নতুন পে স্কেল গঠন কার্যক্রম না হলে কঠোর কর্মসূচি দেওয়ারও হুমকি দেন কর্মচারী নেতারা। বাংলাদেশ কর্মচারী কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি খায়ের মাহমুদ মজুমদার the daily ক্যাম্পাসকে বলেন, নতুন পে স্কেলের দাবিতে সব কর্মচারী সংগঠনকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য আলোচনা চলমান। ইতিমধ্যে কর্মচারী কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে ১২টি কর্মচারী সংগঠন এই দাবিতে আন্দোলনের জন্য জোটবদ্ধ হয়েছে। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের ৬টি সংগঠন, ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি কর্মচারী ফোরাম, বাংলাদেশ কর্মচারী ইউনিয়ন ফোরাম, এছাড়াও ১৭ থেকে ২০তম গ্রেড কর্মচারী সমিতি, দাপ্তরিক কাজ প্রহরীদের সংগঠন, আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি এবং বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ। এছাড়াও সরকারি গাড়ি চালকদের কেন্দ্রীয় সংগঠন একাত্মতা প্রকাশ করেছে। আগামী ১৫ ডিসেম্বর এর মধ্যে পে স্কেল কার্যকরের গেজেট না হলে কর্মবিরতির মতো কর্মসূচিতে যাবেন কর্মচারীরা, এমন ইঙ্গিত দিয়ে এই কর্মচারী নেতা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা করেছি। আমাদের দেওয়া সময়সীমার মধ্যে যদি দাবি মানা না হয় তাহলে দাবি আদায় যে কোনো কর্মসূচি দিতে পিছপা হবে না। ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান the daily ক্যাম্পাসকে বলেন, কর্মচারীদের সব সংগঠনের সঙ্গে দফায় দফায় বৈঠক চলমান। বেঁধে দেওয়া সময়ের মধ্যে দাবি মেনে নেওয়া না হলে জেলা জেলা বিক্ষোভ, ঢাকা মহাসমাবেশ, অবস্থান কর্মসূচি এবং বিরতির মতো কর্মসূচি আসতে পারে। যেভাবেই হোক আগামী ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট দেখতে চায় কর্মচারীরা, এমন মন্তব্য করে কর্মচারী কল্যাণ ফেডারেশনের মুখপাত্র আব্দুল মালেক the daily ক্যাম্পাসকে বলেন, একটা আস্থার জায়গার প্রয়োজন। ডিসেম্বরের নতুন পে স্কেল গেজেট হলে কর্মচারীরা আশ্বস্ত হবেন। সেক্ষেত্রে সরকার চাইলে আগামী বছরের ১জানুয়ারি থেকে নতুন পে স্কেল দিতে পারবে। আগামী অর্থ বছরে ৬ মাসের এরিয়া দিতে পারেন, তবে নতুন পে স্কেল অবশ্যই দিতে হবে। ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।